আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বিড়াল টুকুকে আমরা কিভাবে পেয়েছিলাম। আমরা যে বাসায় থাকি সে বাসার ছাদে টুকুর মা দুটি বিড়াল ছানা দিয়েছিল। সাদাটাকে নিয়েছিল আমাদের বাড়িওয়ালার মেয়ে অ্যান্ড টুকুকে নিয়েছিলাম আমরা। দুজনেই কত কিউট, তাই না? আর দুজনই ছিল ছেলে বিড়াল। আমরা তো বিড়াল রাখলাম, বাট কি করে বিড়াল লালন পালন করে তা আমার আম্মু বুঝতে পারতেছিল না। দেন আম্মু পরের দিন টুকুকে মামির বাসায় দিয়ে আসলো। টুকুর পি করা শিখানো, টুকু কি খাবে না খাবে তা মামি টুকুকে শিখিয়ে দিল। আর টুকু মাত্র একদিনেই সব শিখে গিয়েছিল। মাছ খাওয়া, লিটারে যেয়ে পি করতে হবে, সবই টুকু শিখে গিয়েছিল একদিনেই। দেখেন টুকু মাছ খাচ্ছে। মামি ওকে সিলভার কাপ মাছ দিয়েছিল সিদ্ধ করে। পাশেই ছিল মামির বিড়াল জিমি। মামির আর দুটো বিড়াল মামি ধরে রেখেছিল। আর জানেনই তো, বিড়ালরা নতুন কোনো বিড়াল দেখলে ঝগড়া করতে তেড়ে আসে আর কেমন শব্দ করে, এর জন্য মামি ওদেরকে ধরে রেখেছিল। মামিকে thank you, মামি একদিনেই টুকুকে সব শিখিয়ে দিয়েছিল। কিছুদিন আগে আমরা যখন বরিশাল গিয়েছিলাম তখনও টুকুকে মামির বাসায় রেখে গিয়েছিলাম এক সপ্তাহের জন্য। টুকু মামিকে খুব ভালো করেই চিনে। মামি যখন আমাদের বাসায় আসে তখন টুকু মামির কোলে চড়ে বসে। মামিও টুকুকে অনেক আদর করে। টুকু থেকেই আমাদের বিড়াল পালার যাত্রা শুরু হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।